হাদিসের একটি কিতাব আছে নাম মুসনাদে বাজ্জার। এই কিতাবের 1182 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أفضل أيام الدنيا أيام العشر عشر ذي الحجة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ দিন হলো জিলহজ্জ মাসের প্রথম 10 দিন। জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের মধ্যে আবার সবচেয়ে সম্মানিত হলো 10ই জিলহজ্জ। এই কথা কোথায় আছে? ইবনে মাজার 3931 নম্বর হাদিস আছে। قال رسول الله صلى الله عليه وسلم ألا وإن أحرم الأيام يومكم هذا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রাখো, তোমাদের দিন সমূহের মধ্যে সবচাইতে সম্মানিত দিন হলো 10ই জিলহজ্জ। সবচেয়ে সম্মানিত দিন কোনটা? 10ই জিলহজ্জ। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বললেন, মাসের গণনা 12 মাস, এর মধ্যে 4 মাস সম্মানিত। সহিহ বুখারীর 4662 নম্বর হাদিসে নবী বললেন, সেই সম্মানিত 4 মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, রজব। ইবনে মাজার 3931 নম্বর হাদিসে আবার বললেন, এই 4 সম্মানিত মাসের মধ্যে জিলহজ বেশি সম্মানিত। মুসনাদে বাজ্জারের 1182 নম্বর হাদিসে আছে, এই জিলহজ মাসের মধ্যে আবার প্রথম দশক সবচেয়ে ফজিলতপূর্ণ। ইবনে মাজাহ 3931 নম্বর হাদিসে আছে, এই 10 দিনের মধ্যে আবার 10ই জিলহজ বেশি ফজিলতপূর্ণ। 10ই জিলহজ আমরা যারা কোরবানি করছি, অথবা 11ই জিলহজ অথবা 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত যারা কোরবানি করেছে, কোরবানি করার পর আমাদের দেশে একটা মৌসুম শুরু হয় মেহমানদারির। ঘটনাচক্রে এবছরের মেহমানদারিটা গোস্ত আম কাঁঠাল একসাথে হয়েছে। হ্যাঁ, গোস্ত আম কাঁঠাল।
একসাথে।
আগে আপনার সাধারণত একটা হইতো আম কাঁঠালের মেহমানদারি আর একটা গোস্ত, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা এখন গোস্ত আম কাঁঠাল সব মেহমানদারি একসাথে। এই জন্য আজকের মূল আলোচ্য বিষয় মেহমানদারি। বলেন কি?
মেহমানদারি।
ওইটা বলার জন্য আমি আলোচনা করলাম। মেহমানদারি যে আমরা করব বা মেহমান হব, নিজেদের মন মতো না নাকি সুন্নত মোতাবেক?
সুন্নত মোতাবেক।
কারো বাসায় আমরা মেহমান হতে গেলাম বা আমরা আমাদের বাড়িতে কাউকে মেহমান হিসাবে দাওয়াত করলাম, মেহমানরা আমাদের বাড়িতে আসবে দুপুরে, সকাল 8টা থেকে বাড়ির দুই পাশে দুইটা সাউন্ড বক্স ছেড়ে গান বাজাইলাম আর বুঝাইলাম আজকে আমাদের বাড়িতে আয়োজন আছে, মেহমানদারি আছে। তাহলে মেহমানদারি তো ভালো কাজ, কিন্তু 8টা থেকে যে দুই পাশে দুইটা বক্স লাগাইলেন, এটা কোন কাজ? তো মেহমানদারি করতে গিয়ে, সুন্নত পালন করতে গিয়ে গুনাহের কাজ যেন আমরা না করি।
ঘটনাচক্রে এখন আবার বর্ষার সিজন, এক তো আপনার গোস্ত, আম, কাঁঠাল, আবার বর্ষা। বর্ষায় আবার অনেকে শখ করে ট্রলারে ওঠে। মেহমান হয়ে অন্য বাড়িতে যাওয়ার সময় ট্রলারের দুই পাশে দুইটা বক্স লাগায়া নাচ গান করে আর বুঝায় আমরা কোথাও যাইতেছি। কি শিখলাম? মেহমানদারি করা, মেহমান হওয়া সুন্নত। তো এটা করতে গিয়ে গান বাদ্য এগুলা করা, এগুলা হারাম, এগুলা পরিত্যাজ্য। সুন্নত পালন করতে গিয়ে ওই সুন্নত বহির্ভূত গান বাদ্য থেকে আমাদের সকল মেজবান এবং মেহমানদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে। মেহমানদারি সম্পর্কে আজকে আমরা পাঁচটি কথা জানব। এক, মেহমানদারি করা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সূরা জারিয়াতের 24 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিমাল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুম মুনকারুন। নবী, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে? যখন মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, প্রবেশ করার পর মেহমানগণ তাকে সালাম দিলেন। ক্বালা সালাম। মেহমানরা ইব্রাহিম নবীর জন্য শান্তির দোয়া করলেন, তিনিও পাল্টা মেহমানদের জন্য শান্তির দোয়া করে পাল্টা জবাব দিলেন। সুবহানাল্লাহ। আলোচনা সামনের দিকে যাবে, আগে এখান থেকে শিখি। এখানে কি শিখলাম? মেহমানরা যাবে, তারা সালাম দিবে, যারা গ্রহণ করবে তারাও সালামের জবাব দিবে। মেজবান দরজায় এগিয়ে মেহমানকে স্বাগত জানাবে, বিদায় দেওয়ার সময়ও দরজা পর্যন্ত এসে বিদায় জানাবে। মেহমানকে স্বাগত জানানোর পর মুসাফা করবে, সালাম দিবে। মুসাফা করার পর তারা দুইজন পৃথক হওয়ার আগে তাদের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلمين يلتقيان فيتصافحان إلا غفر لهما قبل أن يفترقا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুজন মুসলমান যখন পরস্পর সাক্ষাৎ করে আর যখন তারা মুসাফা করে, মুসাফা করার পর তারা দুইজন তাদের স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়।
তাহলে মেজবানের করণীয় স্বাগত জানানো, মুসাফা করা, মেহমানকে স্বাগত জানিয়ে ঘরে নিবে। নেওয়ার পর কি করবে? এবার সামনের দিকে আমরা যাই। ইব্রাহিম নবী কি করলেন? ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। ইব্রাহিম নবী দেখলেন কওমুন মুনকারুন, মেহমানরা অপরিচিত। তো অপরিচিত দেখেই তিনি তাড়াতাড়ি মেহমানদারি করার জন্য চুপে চুপে দ্রুত পরিবারের কাছে গেলেন। যাওয়ার পর ফাজাআ বিইজলিন সামিন, একটা গরুর বাছুরকে ভাজি করে মেহমানদের সামনে নিয়ে আসলেন। ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন। গরুর বাছুরকে, গো বাচ্চা যেটা, এটাকে ভাজি করে এনে মেহমানদের সামনে পেশ করলেন। কাররাবাহু, তাদের কাছে নিলেন, তাদের সামনে পেশ করলেন। পেশ করার পর দেখে মেহমানরা খায় না। ঘটনা কি, খায় না কেন? ইব্রাহিম নবী বললেন, আলা তাকুলুন, কি ব্যাপার, খান না কেন, আপনারা খাবেন না? মেহমানরা খায় না। ইব্রাহিম নবী যখন দেখলেন মেহমানদের হাত খাবারের দিকে যায় না, ফাআউজাসা মিনহুম খিফা, মনে মনে ভয় পেয়ে গেলেন, ঘটনা কি, মেহমানরা খায় না কেন? মেহমানরা ইব্রাহিম নবীর ভয় দেখা তাদেরকে অভয় দিয়ে বললেন, ক্বালু লা তাখাফ। মেহমানরা বললেন, আপনি ভয় পাবেন না, ভয়ের কারণ নাই, আমরা মেহমান ঠিক, তবে যেই মেহমানরা খায় ওই মেহমানরা আমরা মানুষ না, আমরা আল্লাহর ফেরেশতা, আপনি টেনশন করবেন না। দুটি উদ্দেশ্যে ওই মেহমানরা দুনিয়াতে এসেছিলেন, ফেরেশতারা। এক, ইব্রাহিম নবীর স্ত্রী সারা, ওই সারাকে এই সুসংবাদ দেওয়ার জন্য যে তার গর্ভ থেকে ইসহাক নামে একজন সন্তান দুনিয়াতে আসবে। সুবহানাল্লাহ। দুই, ইব্রাহিম নবীর ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই লূত নবীর সম্প্রদায়ের বড় বড় ভয়ঙ্কর 10টা বদভ্যাস ছিল তাদের, এর মধ্যে একটা ছিল সমকামিতা। এই অপরাধে তাদেরকে ধ্বংস করার জন্য মেহমানরা দুনিয়াতে আসে। লূত নবী ইব্রাহিম নবীর ভাতিজা ছিলেন সম্পর্কে। ইব্রাহিম নবীর একজন ভাই ছিলেন, ভাইয়ের নাম হারান। এই হারানের সন্তানের নাম লূত। মুসা নবীর ভাইয়ের নাম হারুন, ইব্রাহিম নবীর ভাইয়ের নাম হারান। এই হারানের সন্তানের নাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো লূত নবীর জাতিকে ধ্বংস করার জন্য ওই মেহমানরা আসছে। তো যাই হোক, এখানে আমাদের ওইটা আলোচ্য বিষয় না, আমাদের মেহমানদারি আলোচ্য বিষয়। ইব্রাহিম নবী মেহমানদেরকে সম্মান করলেন। এখানে এক নাম্বার শিখলাম সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া। দুই, তাড়াতাড়ি মেহমানদারি করা। আরেকটা বিষয়, ফারাগা ইলা আহলিহি। তিনি দ্রুত পরিবারের কাছে গিয়ে গরুর বাচ্চা ভাজি করে তাড়াতাড়ি এনে মেহমানদের সামনে দিলেন। এখান থেকে আরেকটা বিষয় শিখলাম, দ্রুত মেহমানদারির আয়োজন করার চেষ্টা করা। মনে রাখবেন, মুসলমানদের জন্য চারটি কাজে অলসতা করা উচিত নয়। সবাই একটু মুখস্থ করতে হবে, কয় কাজে অলসতা করা উচিত নয়?
চারটা।
লোকমান হাকিম বলেন, চারটি কাজে মুসলমানদের অলসতা করা উচিত নয়। এক, বাবার সম্মানে নিজের আসন ছেড়ে দেওয়া। বাবার সম্মানে নিজের আসন ছেড়ে দেওয়া, এই কাজে অলসতা করা উচিত নয়। আমার বাবা দাঁড়িয়ে আছে, এখানে আর চিন্তা ভাবনা করার সুযোগ নাই যে আব্বারে কি বসতে দিব না দিব না। আমি যত বড় হই আব্বা তো আব্বা। বাবার আসনে বা বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া। দুই নম্বর, মেহমানদারি করার ক্ষেত্রে অলসতা না করা। তিন নম্বর, নিজের যানবাহনের পরিচর্যা করা। যে যানবাহন দিয়ে আপনি চলাচল করেন এটা পরিচর্যা করা। এটা পরিচর্যা না করলে কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে পার্টপাতি। চার নাম্বার, কোন আলেমকে সম্মান করা। এই চার ক্ষেত্রে অলসতা করা যাবে না। এবার আমরা শিখবো, বলেন মুসলমানদের, বলে মুসলমানদের পাঁচটি কাজ তাড়াতাড়ি করা উচিত।
মুসলমানদের পাঁচটি কাজ তাড়াতাড়ি করা উচিত।
কয় কাজে অলসতা করা উচিত নয়?
চার কাজে
চার কাজে। আর কয়টা কাজ তাড়াতাড়ি করা উচিত?
পাঁচটি কাজ।
পাঁচটা। হ্যাঁ, যেই পাঁচ কাজ তাড়াতাড়ি করা উচিত, এক নম্বর মেহমানদারি করা, দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা, তিন নম্বর কুমারী মেয়ের দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নম্বর দ্রুত ঋণ পরিশোধ করা, পাঁচ নম্বর গুনাহ থেকে দ্রুত তওবা করা, অপেক্ষা না করা কালকে এরকম না, এখনই তওবা করা। এই পাঁচ কাজ দ্রুত করতে হবে। কেন? আর তাজিলু মিনাশ শয়তান, দ্রুত কাজ শয়তানের কাজ, অত্তাদবীরু মিনাল্লাহ, ধীরস্থির কাজ আল্লাহ, দ্রুত কাজ শয়তানের। তবে পাঁচটি কাজ দ্রুত করতে হবে। মুসলমানরা দ্রুত কিছু করবে না, দ্রুত কাজ শয়তানের কাজ। তবে পাঁচটি কাজ মুসলমান দ্রুত করবে। এর মধ্যে এক নম্বর মেহমানদারি করা, দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা, তিন নম্বর কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নম্বর দ্রুত ঋণ পরিশোধ করা, পাঁচ নম্বর গুনাহ থেকে দ্রুত তওবা করা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে কি শিখলাম? মেহমানদারি দ্রুত করা, এটা আয়াত থেকে শিখলাম। ইব্রাহিম নবী দ্রুত মেহমানদারির আয়োজন করছে। মেজবানের আরেকটা কাজ এখান থেকে শিখলাম, উত্তম খাবার মেহমানের সামনে পরিবেশন করা। এখন গোস্তের সিজন, গোস্ত দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা 4712 নম্বর হাদিস। উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাহমিন ফারুফিআ ইলাইহি যিরা। আল্লাহ নবীর সামনে গোস্ত আনা হলো। গোস্ত আনার পর গোস্তের বাহুর অংশ আল্লাহ নবীকে দেওয়া হয়। বাহুর অংশ মানে রানের অংশ, বাহুর অংশ আল্লাহ নবীকে দেওয়া হয়। ওয়াকানা তু'জিবুহু, ওই অংশটা আল্লাহ নবী পছন্দ করতেন। এই জন্য বাহুর অংশ আপনারাও পছন্দ করা দরকার, কারণ আমার নবী এই অংশটা পছন্দ করতেন। ফানাহাসা মিনহা নাহসাতান, আল্লাহ নবী ওই বাহুর অংশ নিজে দাঁত দিয়ে চাবায়া চাবায়া খাইতেন, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে বাহুর অংশ খাইতেন। সুবহানাল্লাহ। তাহলে গোশত পরিবেশন করা, আবার বাহুর অংশ আপনারা সবাই চান না মেহমানরা, বেড়া একজন কয়জন দিবে, কথার কথা। গোশত খাওয়ানো এটা নবীর সুন্নত, নবী গোশত খাইতেন, এটা আমরা হাদিস থেকে জানলাম। উত্তম খাবার পরিবেশন করার পর মেহমানের করণীয় হলো মেহমান খাবারের দোষ না ধরা। মা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু ইন ইশতাহাহু আকালা ওয়া ইন কারিহাহু তারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো খাবারের দোষ ধরতেন না, মন চাইলে খাইতেন, না চাইলে খাইতেন না, কিন্তু বলতেন না যে খাবারটা ভালো না, এরকম বলতেন না কখনো, খাবারের দোষ ধরতেন না। এই হলো আপনার মেজবানের করণীয়, উত্তম খাবার পরিবেশন করা। মেহমানের করণীয় কি? মেহমানের এক নম্বর করণীয়, খাবারের সময় গিয়ে হঠাৎ মেজবানের বাড়িতে উপস্থিত না হওয়া। আপনি আগে থেকে বলতে হবে যে আমি আপনার বাড়িতে মেহমান হয়ে আসতেছি, এটা বলে এরপরে যাওয়া। কারণ আপনি গিয়ে খাবারের সময় উপস্থিত হয়েছেন, আপনার খাবার তো রান্না করে নেই। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, নবীজি তার বিবি বিয়ে করছে, তো বিয়ের অলিমা খাওয়ানোর জন্য সাহাবীদেরকে দাওয়াত দিচ্ছে, সাহাবীরা সবাই আসছে। তো আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআমিন গায়রা নাযিরিনা ইনা। হে ঈমানদারগণ, নবীর ঘরে তোমরা প্রবেশ করবা না, তবে যদি অনুমতি দেওয়া হয় খাবারের জন্য তাহলে প্রবেশ করাতে কোনো সমস্যা নাই, কিন্তু আগে খাবার প্রস্তুত হতে হবে, এরপর যদি অনুমতি দেয় তাহলে প্রবেশ করবা, এছাড়া তোমরা প্রবেশ করবা না। এখান থেকে বোঝা যায় খাবার প্রস্তুত হতে হবে, প্রস্তুত হওয়ার পর এরপর মেজবানের ঘরে যাওয়া, এটা হলো যে ঘরে আপনি খাবার খাবেন। এটা একটা জানলাম আমরা যে হঠাৎ গিয়ে উপস্থিত আপনার খাবারের সময় না হওয়া, বরং এমন সময় কারো বাড়ির মেহমান হওয়া যে খাবারের সময়ের 2-3 ঘন্টা আগে যাওয়া, যেন তিনি কিছু আয়োজন করতে পারেন। মেহমানের 2 নম্বর করণীয়, মেহমান এমন ভাবে কিছু করবেন না যে মেজবানের কষ্ট হয়। قال رسول الله صلى الله عليه وسلم لا يحل لمسلم أن يقيم عند أخيه حتى يقسم। কোন মুসলমানের জন্য এটা বৈধ নয় সে তার ভাইয়ের কাছে এতটা সময় অবস্থান করবে যে তার ভাইয়ের কষ্ট হয়, যে মেজবানের কষ্ট হয়। সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা ইউসিমুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর মেজবানের কষ্ট হয় কিভাবে, মেহমান আবার মেজবানকে কিভাবে কষ্ট দেয়? নবীজি বললেন, আইয়ুকিমা ইনদাহু ফালা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি। কয় মেজবানের কাছে এমন ভাবে বইসা থাকে, মেজবানের খাওয়াইতে খাওয়াইতে আর ঘরে কিছু নাই তারে দেওয়ার মতো। এটা হলো তারে কষ্ট দেওয়া। এটা আরেকটা সুরত হইতে পারে, 10 জন কোন বাড়ির মেহমান হয়েছে, এক ঘরে উনি মেহমানদারি করতেছে, তো এই ঘরে পাঁচজন পাঁচজন বসতে পারবে, তা আছেন কয়জন? 10 জন। পাঁচজন মেহমান হয়েছেন, আরো পাঁচজন বাহিরে ওয়েট করতেছে। এই পাঁচজন কি করছে? আপনার ভিতরে খাবার দাবার খায়া আমানেন কাঁঠালান সব আনার পর পান সুপারিটা হবে না, তো পান সুপারি সব দিছে, একটু ঠান্ডা হইলে ভালো হইতো, দিছে দধি আপনার আরো যা আছে ফল ফ্রুট সব দেওয়ার পর মেজবান বেচারা বলতে পারতেছে না যে আরো পাঁচজন বাহিরে আছে, এটা তো মেজবান বলতে পারতেছে না। আর আপনি কেন এমন মেহমান হইলেন যে আপনার মাথায় এটা নাই কেন যে পাঁচজন তো বাহিরে আছে, আপনি যাবেন না ওখান থেকে, এরকম একটা অবস্থা নিয়ে ঘরে বসে রয়েছেন। নবীজি বলেন এই কাজ করা মানে মেজবানকে কষ্ট দেওয়া। এই ভুলটা সাধারণত কিছু মাহফিলকে কেন্দ্র করে হয় কিভাবে? যেমন মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় এলাকার অনেক মানুষ আলেমদেরকে খাওয়ানোর জন্য আয়োজন করে। তো কোনো আলেম কোনো ঘরে গেলে ওনার পিছনে পিছনে 20-30 জন ঘরে ঢুকে। কষ্ট নিয়েন না, আপনারা টেনশন করেন না, আমি আবার খাবো না, আমি খানা নিয়ে আসি বাড়ি থেকে, গাড়িতে খানা খাই, অতএব এই টেনশনের দরকার নেই। তো এখন শোনেন আমি বলি, না একটু শোনেন শোনেন না, এই জন্য বলছি না, আমি এমনি আমি খাবার গ্রহণ করি না। তো খাবার খাইতে মেহমানকে ঢুকাইছে এলাকার একজন মানুষ, এক বেচারা হয়তো যে হুজুরের সাথে কয়জন আসবে তো বলে দিছে 6 জন। তো উনি কি করছে, বুদ্ধি করে 10 জনের আয়োজন করছে, 6 জনকে শুধু 10 জন ঢুকছে, হুজুরের সাথে 20 জন। তাহলে বলেন তো অতিরিক্ত হয়ে গেল কয়জন? 10 জন। তো মেজবান বেচারা ওই মেহমানের সামনে খাবার দিতে পারতেছে না এই টেনশনে, এখানে লোক তো 20 জন, আবার বলতে পারতেছে না আপনারা 10 জন বের হন, লজ্জা। তখন কি করে, চানাচুর দেয়, কমলা দেয়, আনার দেয়, আঙ্গুর দেয়, আরো অনেক কিছু দেয়, বুঝায় যে ভাই খায় একটু বের হন, না বেরোবো না, বসে রয়েছে। ভাই এই আকল বুদ্ধি খাটাইতে হবে, উনি তো এতগুলো মানুষের আয়োজন করে নাই, এতগুলো মানুষ কেন ঢুকলেন করে? ঠিক আছে আলেমের সাথে মুসাফা করতে গেছেন তো করে চলে আসেন। হুজুর এই বিষয়গুলো হয় হ্যাঁ বিভিন্ন মাহফিলে। তো এই জন্য দেখেন আপনি আলেমের সাথে গেছেন মুসাফা করে চলে আসেন, কারণ ওই মেজবান বেচারা তো লজ্জা করে যাবে যে একটা মুসলমান আমার ঘরে আসলো, আমি এখন কিভাবে তার সামনে খাবার দিই 10 জনকে, আর 10 জন তাকায় দেখবে, এটা তারও লজ্জার একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই বিষয়গুলো মাথায় রাখা। আল্লাহ রসুল বলেন তুমি এমন মেহমান হবা না যে মেজবানের কষ্ট হয়, এটা আমি নবী তোমাদেরকে নিষেধ করে গেলাম। মনে থাকবে না ইনশাআল্লাহ? আমি বলছি না যে দেখা করবেন না, কোনো আলেম কোথাও এসে বসলে যাবেন দেখা করবেন, করে বাস আপনি আসসালামু আলাইকুম, দোয়া চাই, জি দোয়া চাই, চলে আসেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। মেহমানের 3 নাম্বার কাজ, খাবার খেয়ে মেজবানের জন্য দোয়া করবে। সবচেয়ে সুন্দর একটা দোয়া এটা করতে পারে, আকালা তাআমাকুমুল আবরার। বাংলা হলো আপনাদের খাবার যেন নেককার মানুষরা খায়। সুবহানাল্লাহ, আপনাদের খাবার যেন নেককার মানুষরা খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন। হে আমার উম্মত শোনো, তোমার খাবার যেন নেককার মানুষ ছাড়া অন্যরা না খায়, নেককার মানুষরাই যেন তোমার খাবার খায়, মুত্তাকি মানুষগুলা যেন তোমার খাবার খায়। এই গেল আপনার ইব্রাহিম নবীর সুন্নত থেকে মেজবান আর মেহমানের করণীয় কিছু জানলাম। আজকে আমরা মেহমান সম্পর্কে আলোচনার এক নাম্বার আলোচনা শেষ করলাম যে মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নত, আর আয়াতের আলোকে মেজবান আর মেহমানের কিছু করণীয় শিখলাম। 2 নম্বর, মেহমানদারি করা আমাদের নবীর সুন্নত। সহিহ বুখারীর 3 নম্বর হাদিস, নবীজি হেরা পর্বতে ধ্যান মগ্নের মধ্যে আছে। হাদিসের ভাষ্য অনুযায়ী 1 মাস, বিভিন্ন তাফসীরের কিতাব মিলাইলে প্রায় 6 মাস নবীজি ধ্যান মগ্ন লিপ্ত ছিলেন হেরা গুহায়। জিবরিল আমিন আসলেন, আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইকরা, পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। ফাগাত্তানি, জিবরিল আমাকে একটা চাপ দিছে, হাত্তা বালাগা মিন্নিল জাহ, আমার প্রচন্ড কষ্ট হইছে। সুম্মা আরসালানি, এরপর জিবরিল আমিন আমাকে ছেড়ে দিছে। আবার আমাকে বললেন ইকরা, আপনি পড়েন। আমি জবাব দিলাম মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। আবার আমাকে জিবরিল আমিন চাপ দেয়, চাপ দেওয়ার পর আবার প্রচন্ড কষ্ট হয়। সুম্মা আরসালানি, আবার আমাকে ছেড়ে দেয়, আবার বললেন ইকরা, আপনি পড়েন। আমি জবাব দিলাম মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। এইভাবে কয়েকবার হওয়ার পর জিবরিল আমিন আমাকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, রবের নামে পড়েন যিনি সৃষ্টি করেছেন, ওই রবের নামে পড়েন যিনি সৃষ্টি করেছেন। এটা বলার পর সূরা আলাকের 5টা আয়াত আল্লাহ নবীর জবানে চালু করে দিয়েছে। তো সূরা আলাকের এই 5 আয়াত নাজিল হওয়ার পর ফারাজা বিহা ইয়ারজুফু ফুআদু, নবীর অন্তর কাঁপতেছে। আয়াত নিয়ে নবীজি গুহা থেকে চলে আসছে সোজা বাসায়। বাসায় আসার পর বাসার সদস্যদেরকে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে তোমরা কম্বল দিয়ে ঢাকো, চাদর দিয়ে ঢাকো, আমারে চাদর দিয়ে ঢাকো তাড়াতাড়ি। ফাজাম্মালুহু, কাপড় দিয়ে নবীকে ঢাকলেন। ঢাকার পর সুম্মা ক্বালা লি খাদিজা আও আখবারাহাল খাবারা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরা ঘটনা শোনাইলেন। খাদিজা, বিশাল বড় কাউকে জানি আমি দেখলাম, দেখার পর এমন এমন দৃশ্য দেখার পর খাদিজা আমার ভয় হয়, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজের উপর আশঙ্কা করতেছি, আমার ভয় হইতেছে খাদিজা। আম্মা জান খাদিজা জবাব দিলেন কাল্লা ওয়াল্লাহ মা ইউখযিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কেন লাঞ্ছিত করবে না? এবার আম্মাজান খাদিজা বললেন, কারণ ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থদের বোঝা বহন করেন, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি নিঃস্বদের সহযোগিতা করেন, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। আপনি কি করেন? মেহমানদারি। হাদিস থেকে বোঝা যায় নবীর নবুয়ত প্রকাশ ঘটানোর আগে থেকে আল্লাহ রাসূল মেহমানদারি করতেন।
সুবহান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আম্মাজান খাদিজা বলে, আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবে না কেন? ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের উপর যারা চলতে গিয়ে দুর্দশাগ্রস্ত হয়, কষ্টের মধ্যে যারা থাকে, সত্যের উপর চলতে গিয়ে যারা কষ্টে পতিত হয়, আপনি তাদের সহযোগিতা করেন। যেই গুণগুলো আপনার মধ্যে আছে, এমন গুণে গুণান্বিত মানুষকে আল্লাহর কসম আল্লাহ লাঞ্ছিত করবে না। তাহলে পাঁচ গুণ আলোচনা হয়েছে হাদিসে। এক নম্বর, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। দুই নম্বর, দুস্থ অসহায়দের বোঝা বহন করেন। তিন নম্বর, নিঃস্বদের সহযোগিতা করেন। চার নম্বর, আপনি মেহমানদারি করেন। পাঁচ, সত্যের পথে চলতে গিয়ে যারা কষ্টে পতিত হয় তাদের সহযোগিতা করেন। এই গুণ আপনার মধ্যে আছে, এই গুণওয়ালা মানুষকে আল্লাহ লাঞ্ছিত করবে না। পাঁচটার মধ্যে একটা মেহমানদারি করা। তাহলে মেহমানদারি করা ইব্রাহিম নবীর সুন্নত, মেহমানদারি করা আমাদের নবীর সুন্নত। এইগুলো আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা। আজকের তিন নম্বর আলোচনা, মেহমানদারি করা সাহাবীদের আদর্শ। সুবহানাল্লাহ, সাহাবীদেরও বৈশিষ্ট্য মেহমানদারি করা। এই ব্যাপারে আপনাদের সামনে তিনটা বর্ণনা বলি। এক, সহিহ বুখারীর বর্ণনা 3798 নম্বর হাদিস। হাদিসটি মনোযোগ সহকারে সবাই শোনেন, দেখেন কি বলে। এই হাদিসের মধ্যে আশ্চর্য এক মেহমানদারির আলোচনা হবে। তাহলে এই মেহমানদারিটার নাম দিব আমরা, বলেন আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? আশ্চর্য মেহমানদারি। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رجلا أتى النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মেহমান হলেন। ফাবাআসা ইলা নিসাইহি, নবীজি তার স্ত্রীদের ঘরে পাঠাইলেন খবর নেওয়ার জন্য, দেখো তো মেহমানদারি করার মতো ঘরে কোনো খাবার আছে কিনা। তো স্ত্রীদের ঘরে গিয়ে খবর নিয়ে এসে জানাইলেন, সব বিবিরা বলেছে, ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সমস্ত বিবিরা আমাদের আম্মা জানরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। কি ছাড়া? তাহলে মেহমানদারি করার মতো কিছুই নাই। নবীজি জানাই দিচ্ছেন যে আমাদের ঘরে সবার ঘরে পানি ছাড়া কিছু নাই। একটু ভাবেন তো, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তার বিবিদের ঘরে একজনের ঘরেও পানি ছাড়া কিছু নেই।
আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। এই জগৎ ওই জগৎ যত জগৎ বলবেন আল্লাহর পরে তিনিই শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার স্ত্রীদের একজনের ঘরেও পানি ছাড়া কিছু নেই। তো নবীজিরা এসে বলছে, হুজুর আম্মা জানরা বলছে পানি ছাড়া কিছু নেই। এবার নবীজি সাহাবীদেরকে ঘোষণা করলেন তাদের সামনে, মাইয়ুযিফু হাযা আও ইয়াজুম্মু হাযা, তোমাদের মধ্যে কে আছে আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি মেহমানদারি করব। মুহাদ্দিসিনে কেরামের অনেকে লেখছেন এই সাহাবী হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন। হাদিসে তার নামটা নাই, তো মুহাদ্দিসিনে কেরাম অন্যান্য অনেক হাদিসের পূর্বাপর মিলিয়ে বলেন যে এই হাদিসে এই আনসারী মানুষটা দ্বারা উদ্দেশ্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। তো যাও, নিয়ে যাও। সবাই একটু মাথায় একটু কথা আনেন কল্পনায় যে আল্লাহর নবীর এক মেহমানকে নিয়ে নবীর এক সাহাবী তার বাড়িতে রওনা করছে। মেহমান যেন তেন মেহমান না, নবীর মেহমান। তো বাসায় নিয়ে গেল। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, বিবির কাছে গেল। যাওয়ার পর বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় একজন মেহমান নিয়ে আসছি, সাধারণ মেহমান না, এই মেহমান হলেন আল্লাহ নবীর মেহমান, এই মেহমানকে যথাযথ সম্মান করো। বিবি জবাব দিলেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়াতিন কুতু সিবিয়ানিনা ওয়া ফি রিওয়ায়া কুতু সিবিয়ান। স্ত্রী স্বামীকে লক্ষ্য করে বললেন, সর্বনাশ কি করছেন? মেহমান নিয়ে আমাদের ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। বাচ্চাদের, আমি আপনি যে খাবো এটাও নাই, বাচ্চাদের কিছু খাবার আছে, এছাড়া আর কিছু নেই। তো সাহাবী বলতেছে, এখন কি করা? একটা বুদ্ধি করো, তিনটা কথা বলি মন দিয়ে শোনো। এক, বাচ্চাদের খাবারটাই তৈরি করো, এটাই মেহমানকে দিল, এটাই প্রস্তুত করো মেহমানকে দিল। তো বাচ্চাদের খাবার মেহমানকে দিলে তো দেখা যাবে, এজন্য বুদ্ধি করতে হবে। দুই, বাচ্চারা খাবারের জন্য কান্না যেন না করে ঘুম পাড়ায় দাও। তিন, বাতিটা নিভায় দাও যেন মেহমান সব কিছু দেখতে না পারে। তাহলে এক নাম্বার খাবার তৈরি করো বাচ্চাদেরটাই, দুই বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, তিন বাতিটা নিভায় দাও। তারপর কি করবো? তারপর তুমি বাতিটা যখন জ্বলানো অবস্থায় থাকবে, তুমি দাঁড়াইবা, দাঁড়ায়া বাতিটা ঠিক করতে গিয়ে বাতি নিভে যাবে। বাতি নিভে যাওয়ার পর তুমি শুধু ঠিক করতেই চাইবা, বাতি আর ঠিক হবে না। মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে।
বাতি যেন ঠিক না হয়, খাবার শেষ হবে বাতিও ঠিক হবে। স্বামী এই পদ্ধতি শিখাই দিচ্ছে বাচ্চাদেরকে। এবং হাদিসের বর্ণনা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিছে, খাবার প্রস্তুত করছে, লাইটটা প্রথমে জ্বালাইছে, জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলহু সিরাজাহা, তার স্ত্রী দাঁড়ায়া ওই লাইট ঠিক করতে গিয়ে কি যেন হইছে, ফাআতহু ফাআতহু, ইচ্ছা করে লাইটটা নিভাইয়া দিছে। নিভাইয়া দেওয়ার পর খালি ঠিক করতে চায়, আহারে ঠিক হয় না, আসলে তো ঠিক করে না। এবার হাদিসে কি আসছে দেখেন, ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, এই দুইজন অভিনয় করে দেখাইতেছে মেহমানকে, আমরাও খাইতেছি আপনিও খান। অন্ধকারে মেহমানও খাইতেছে আর দুইজন অভিনয় করতেছে আমরাও খাইতেছি, খান। মেহমান বুঝতেছে মেজবান সাহেবও খাইতেছে আমিও খাইতেছি, আর লাইটও বন্ধ। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা সাহাবী নবীর কাছে আসছে। আসার পর আল্লাহ নবী বললেন, লাকাদ আজিবাল্লাহ ওয়া ফি রিওয়ায়া দাহিকাল্লাহুল লাইলা মিন সানিইকুমা বিদাইফিকুমা লাইলা, তুমি আর তোমার বিবি মেহমানের সাথে গত রাত যা করলা, তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে, মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে। তোমাদের এই মেহমানদারিতে আল্লাহ হেসে দিয়েছে। এই জন্য বলছিলাম এই মেহমানদারি আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? আশ্চর্য মেহমানদারি। শুধু তাই না, তাদের এই কর্মকাণ্ডে আল্লাহ পাক খুশি হয়ে সূরা হাশরের 9 নম্বর আয়াত নাযিল করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরাম তাদের অভ্যাস ছিল এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দিত। এই ছিল আমার নবীর সাহাবীদের অভ্যাস।